সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের ইরিগেশন সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। যারা ছয় ইঞ্চি বোরিং করছেন বা আট ইঞ্চি বোরিং করছেন, চায়নার মধ্যে ভালো ব্র্যান্ডের একটি পাম্প চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা ম্যাক্সিমাম টাইমই দেখি বিভিন্ন কোম্পানির যে ইরিগেশন সাবমার্সিবল পাম্পগুলো হয়, তুলনামূলক দামটা কিছুটা কম থাকে, কিন্তু পাম্পের মধ্যে ইম্পেলারগুলো থাকে ডালাই অথবা থাকে যেটা নর্মাল সচরাচর থাকে প্লাস্টিক বা চাষের, এই ধরনের ইম্পেলার থাকে। বাট লিউ কোম্পানির সাবমার্সিবল পাম্পগুলোতে কিন্তু ইরিগেশন পাম্পে সবগুলো ইম্পেলারই কিন্তু আপনার ফুল এসএস হবে, মানে পাম্প সাইডটা ফুললি এসএস, এখানে কোনো এমএস বা জিআই বা কোনো প্লাস্টিক কিন্তু ব্যবহার করা হয়নি। তো আজকে আমরা যে দামগুলো আপনাদেরকে বলবো, এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটাও না। যখন আপনারা এই ভিডিওটা দেখবেন, আপনারা পাম্প চয়েস করবেন, তখন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন। আমরা প্রথমে আপনাদেরকে যে পাম্পটির দাম সম্পর্কে ধারণা দেব, পাম্পটি হলো three horse power, model number হবে সিক্স এক্স আর এস এম তিরিশ অবলিক দুই হাইপেন টু পয়েন্ট টু। এটা হলো ছয় ইঞ্চি বোরিংয়ের three horse power submersible pump, তিন ইঞ্চি ডেলিভারি। এটার ম্যাক্সিমাম হেড হবে বাইশ মিটার, মিনিমাম হবে আট মিটার। আট মিটার হেডে যদি পাম্পটা আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে ম্যাক্সিমাম সাতশো লিটার পানি উঠবে। আর যদি পাম্পটি আপনারা বাইশ মিটার হেডে ব্যবহার করেন তাহলে ম্যাক্সিমাম প্রতি মিনিটে একশো লিটার পানি উঠবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এই পাম্পটির সাথে আপনারা একটা কন্ট্রোল বক্স পাবেন আর তিরিশ মিটার পাওয়ার কেবল পাবেন। আমরা থ্রি হর্স পাওয়ারের থ্রি ফেজ সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে সিক্স এক্স আর এস তিরিশ অবলিক দুই হাইপেন টু পয়েন্ট টু। এটা উইদাউট কন্ট্রোল বক্স। এটা হলো থ্রি ফেজ, যারা দেখা যায় ইনভার্টারের মাধ্যমে সোলার ইউজ করে তাদের জন্য। এটার সাথে কোনো কন্ট্রোল বক্স থাকবে না। এই পাম্পটিরও তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁয়ষট্টি হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন five point five horse power three phase, যারা ইনভার্টারের মাধ্যমে বা থ্রি ফেজ লাইনে মোটর ইউজ করবেন তাদের জন্য এই মোটরটি। মোটরটির মডেল নাম্বার হবে সিক্স এক্স আর এস তিরিশ অবলিক চার হাইপেন চার, উইদাউট কন্ট্রোল বক্স। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে চুয়াল্লিশ মিটার, মিনিমাম হেড হবে ষোলো মিটার। ষোলো মিটার হেডে যদি আপনারা পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে সাতশো লিটার পর্যন্ত পানি পাবেন। আর চুয়াল্লিশ মিটার হেডে যদি পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে একশো লিটার পর্যন্ত পানি পাবেন। এই পাম্পটি তিন ইঞ্চি চার ইঞ্চি দুইটা ভেরিয়েন্টেরই পাওয়া যায় ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচাশি হাজার টাকা। আমরা এখন সিঙ্গেল ফেজ চার হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে সিক্স এক্স আর এস এম ছিচল্লিশ অবলিক দুই হাইফেন তিন।
এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে সাতাইশ মিটার, মিনিমাম হেড হবে সাত মিটার। সাত মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে এগারোশো লিটার পানি উঠবে। আর যদি সাতাইশ মিটার হেডে পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে একশো লিটার পর্যন্ত পানি উঠবে, চার ইঞ্চি ডেলিভারির। এই পাম্পটির সাথে আপনারা কন্ট্রোল বক্স, কেবল দুইটা জিনিসই পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেষট্টি হাজার টাকা। আমরা যেই দামগুলো বলতেছি এখন প্রতিটি দাম থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন ফোর হর্স পাওয়ারের থ্রি ফেজ পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। স্পেসিফিকেশন সবগুলোই সেম, জাস্ট এটা থ্রি ফেজ, এটা কন্ট্রোল বক্স ছাড়া হবে। এই পাম্পটির বাজার মূল্য হলো তিয়াত্তর হাজার টাকা, চার গোড়া চার ইঞ্চি ডেলিভারি, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আমরা এখন সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের থ্রি ফেজ একটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। এই পাম্পটিরও কিন্তু কোনো কন্ট্রোল বক্স থাকবে না। আর থ্রি ফেজের মাধ্যমে চালাতে হলে আপনাদেরকে আলাদা কন্ট্রোল বক্স কিনতে হবে। আর যদি আপনারা বিএফডির মাধ্যমে বা ইনভার্টারের মাধ্যমে চালান তাহলে কন্ট্রোল বক্সের প্রয়োজন নেই। এই পাম্পটির মডেল নাম্বার হবে সিক্স এক্স আর এস ছিচল্লিশ অবলিক তিন hyphen five point five without control box. এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো উনচল্লিশ মিটার, মিনিমাম হেড হলো এগারো মিটার। এগারো মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে এগারোশো লিটার পানি উঠবে। আর উনচল্লিশ মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে একশো লিটার পানি উঠবে, চার ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচানব্বই হাজার টাকা। আমরা এখন five point five horse power single phase irrigation পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে six X R S M ষাট অবলিক দুই হাইপেন চার। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে আঠাইশ মিটার, মিনিমাম হেড হবে আট মিটার। আট মিটার হেডে যদি আপনারা পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে তেরোশো লিটার পর্যন্ত পানি পাবেন। আর আঠাইশ মিটার হেডে যদি আপনারা এই পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে একশো লিটার পানি পাবেন, চার ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একাত্তর হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। ফাইভ পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের থ্রি ফেজ কন্ট্রোল বক্স ছাড়া পাম্পটির মডেল নাম্বার হবে সিক্স এক্স আর এস ষাট অবলিক দুই হাইপেন চার উইদাউট কন্ট্রোল বক্স। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো আঠাইশ মিটার, মিনিমাম হলো আট মিটার। আট মিটার হেডে পানি পাবেন তেরোশো লিটার, আর আঠাইশ মিটার হেডে পানি পাবেন একশো লিটার, চার ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচাত্তর হাজার টাকা, এটার সাথে কন্ট্রোল বক্স থাকবে না। আমরা এখন সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের সিঙ্গেল ফেজ সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হলো six X R S M ষাট অবলিক তিন হাইপেন ফাইভ পয়েন্ট ফাইভ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে বিয়াল্লিশ মিটার, মিনিমাম হেড হবে এগারো মিটার। এগারো মিটার হেডে যদি আপনারা এই পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে পানি পানি উঠবে তেরোশো লিটার। আর যদি বিয়াল্লিশ মিটার হেডে পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে পানি আসবে একশো লিটার, চার ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চুরাশি হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের থ্রি ফেজ যে পাম্পটি হয়, পাম্পটির মডেল নাম্বার হবে সিক্স এক্স আর এস ষাট অবলিক তিন hyphen five point five without control box. এই পাম্পটির বিয়াল্লিশ মিটার ম্যাক্সিমাম হেড, এগারো মিটার মিনিমাম হেড। এগারো মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে তেরোশো লিটার পানি পাবেন প্রতি মিনিটে, আর বিয়াল্লিশ মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে একশো লিটার পানি পাবেন। চার ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটানব্বই হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখানে আমরা এখন আপনাদেরকে থ্রি হর্স থেকে সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের যেই সাবমার্সিবলের দামগুলো বললাম, প্রতিটি সাবমার্সিবল পাম্পই কিন্তু ফুল এসএস এর। আর লিউ ব্র্যান্ডের কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ থেকে ফিফটি হর্স পাওয়ার পর্যন্ত সাবমার্সিবল পাম্প হয়, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ করা হয়, সেগুলো কিন্তু পাম্প সাইডটা কিন্তু কাস্ট আয়রন হবে। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো আপনারা কেন কিনবেন? লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য যতগুলো চায়না কোম্পানি হয়ে থাকে সবগুলো থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট, দাম বেশি, গুণগত মান ভালো। এটা কাস্টমার ফিডব্যাক হলো, একটা কাস্টমার যখন এই লিউ ব্র্যান্ডের পাম্পগুলো ব্যবহার করে তখন ওনার রেফারেন্সে ওই কাস্টমার ভালো পাওয়ার কারণে আশেপাশের আরো কাস্টমার আমরা পাই বা অন্য অন্য জায়গা থেকে নেয়। তো এই জন্য আমরা লিউ পাম্পগুলো চায়নার মধ্যে ভালো বলে থাকি। আমরা ভালো বললেই ভালো হবে না, আপনারা একটু নেটে সার্চ করে দেখবেন চায়নার মধ্যে অন্য অন্য যতগুলো পাম্প কোম্পানি আছে সবচেয়ে কিন্তু বড় কোম্পানি হলো লিউ। লিউ পাম্পগুলো গুণগত মান সম্পূর্ণ। এই জন্য আপনারা যখন লিউ পাম্পগুলো কিনবেন সরাসরি ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন। ইউটিউব অথবা ফেসবুকে অনেক আকর্ষণীয় অফার বা ভিডিও দেওয়া থাকে, তো আকর্ষণীয় অফার অথবা ভিডিও থেকে বিরত থাকবেন। সঠিক জায়গা থেকে পারলে নিজে এসে দেখে শুনে পাম্প নিয়ে যাবেন। আর যদি নাই আসতে পারেন তাহলে বিশ্বস্ত জায়গা থেকে বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা এই পাম্পগুলো নেবেন। আমরা সবসময় পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।